দুই হাজার পঁচিশ সালে আঠাশে জুনে আমাদের দশ নম্বর ওয়ার্ড বিএনপি কাউন্সিলের নির্বাচন অনুষ্ঠিত হবে। তো আমি সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী। নির্বাচনের বিষয়ে আমরা এখন মাঠ পর্যায়ে কর্মীদের সাথে ভোটের বিষয় নিয়ে আলোচনা করি। পরে দীর্ঘ আসলে সতেরো বছর দলের বাইরে ছিলাম, দলের আমরা কোনো কার্যক্রম করতে পারিনি। সবাই আমরা এলোমেলোভাবে আমাদেরকে বিগত স্বৈরাচার হাসিনা অত্যাচারে অতিষ্ঠ হয়ে আমরা একজন একভাবে সরেছিলাম। দল করছি কিন্তু ঠিকই, কিন্তু আমরা আসলে বাস্তব মাঠে ওরকম ছিলাম না। তো আমরা দলটাকে আমরা সুসংগঠিত করতে পারিনি। এখন আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদেরকে দিক নির্দেশনা দিছে দলের প্রতি, দলের মানুষে যারা আমরা আছি, নেতা নেতৃবৃন্দ যারা আছে, তারা ওয়ার্ডে যারা রাজনীতি করে, তৃণমূল থেকে পৌর, জেলা, থানা, ইউনিয়ন, কেন্দ্র পর্যন্ত সবাইকে একই নির্দেশনা দিচ্ছে যে আমরা মানে জনগণের কাছে আমরা আমাদের এই বিএনপির দলের অভ্যন্তরীণ কাজগুলো আমরা যাতে কীভাবে সংগঠিত করতে পারি সেগুলো বিষয় নিয়ে আমাদের দেশ নায়ক তারেক রহমান নির্দেশনা দিয়েছে। ধন্যবাদ আমাদের কেন্দ্রীয় যুগ্ম কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী ভাই আমাদেরকে আমাদের এই লক্ষ্মীপুরের জেলা বিএনপির এই দলের দিক নির্দেশনা দিয়েছেন যে আমাদের দলগুলো কীভাবে আমরা সুসংগঠিত করতে পারবো, কীভাবে আমরা দলের মানুষের এই আমাদের এই যেই দলের নেতা কর্মীরা আছে আমরা সেভাবে সে তাদের কাছে কীভাবে যাইতে পারি সেভাবে আমাদেরকে পরামর্শ দিচ্ছে। আমরা আমাদের বিগত দিনে যারা দলের বাইরে ছিল তাদের কাছে আমরা যাতে আমাদের দলের বিষয়গুলো নিয়ে আমরা তুলে ধরতে পারি যে আমরা দল আমাদের দলের এই এই স্বৈরাচার হাসিনা আমাদেরকে দলে ঠিকমতো গোছাতে পারেনি। আসলে বিগত এই সতেরো আঠারো বছর দলের বাইরে ছিলাম, এখন সবাই আমরা এই দল এই নির্বাচনকে কেন্দ্র করি আমরা সবাই একত্র হয়ে আমরা দলকে সুসংগঠিত করতে যেন পারি সেভাবে আমাদেরকে দলের নেতৃবৃন্দরা আমাদেরকে লক্ষ্মীপুর পৌরসভার দশ নম্বর ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা দশ নম্বর ওয়ার্ড বিএনপির নির্বাচিত দশ নম্বর ওয়ার্ড বিএনপির নির্বাচিত সদস্যবিন্দু সবাই আমার সালাম দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা সবাই আঠাশে জুন শনিবার নয়টার থেকে দুপুর বারোটা পর্যন্ত আমাদের নির্বাচন চলবে। আপনারা সবাই কেন্দ্রে আসি সুন্দরভাবে ভোটটা দিয়ে চলে যাবেন।